গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকের শুরুটা একটু অন্যরকমভাবে। তো আজকে রিওকে জামা কাপড় পাঞ্জাবি আর ধুতি পরিয়েছি, কেমন লাগছে বলবে কিন্তু। হ্যাঁ, তো চলো, রিও বিরক্ত করছিল বলে নামিয়ে দিলাম। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো তার জন্য আমরা এখন রেডি হচ্ছি। এখন বাজে সকাল 9টা, 9:30 ঘড়িতে। তো 9টার সময় ঘুম থেকেই উঠেছি অবশ্য। ঘুম থেকে উঠে চান টান করে এই যে রিওকে জাস্ট খাইয়ে রেডি করে দিয়েছে ওর বাবা। আর ওর বাবা এখন রেডি হচ্ছে, রিওর বাবা রেডি হচ্ছে। আর আমি তো শাড়িটা পরে নিয়েছি, এখনও জুয়েলারি কিছু পরিনি, মেকআপ হয়ে গেছে। মেকআপ তো কিছু করিনি এই গরমেতে, জাস্ট শুধু লিপস্টিক আর একটু কাজল লাগিয়েছি, মানে মেকআপই করিনি, পুরো শুধু পাউডার লাগিয়েছি ব্যাস হালকা করে, আর কিচ্ছু নয়। এই যে আমরা তিনজনে ফাইনালি রেডি। তো চলো তো জলদি জলদি বেরোই, নইলে প্রচণ্ড দেরি হয়ে যাবে। ওইদিকে দেরি হওয়া মানে হচ্ছে টিফিন খাওয়ার দেরি, দুপুরের দেরি, অনেক দেরি হয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়ি, বেশি বকবো না।
বাবা, রিওকেই ভালো লাগছে দেখতে।
ঘর চলে যাচ্ছে তো, এটা ওইদিকে যাচ্ছে।
নামিয়ে দে ওকে নিচে। কি করবে, কি আলো জ্বালবে? প্রচুর গরম।
তো রিওকে এসে জামা কাপড়গুলো খুলে দিয়েছি। প্রচণ্ড গরম, মনে হচ্ছে 50-55 ডিগ্রি গরম আছে, তো জানি না কত ডিগ্রি গরম আছে, প্রচণ্ড গরম।
দাঁড়া যাই, ওদিকে যেতে পারছি নাকি?
তাই ওর জামা কাপড়গুলো খুলে দিয়েছি, ও গরমেতেও কষ্ট হচ্ছিলো।
দাঁড়া, এখন গরম আছে, একটু হাওয়া খেয়ে।
তো এখানে মা কী করছে।
কি হচ্ছে দেখো না, কিরকম ভাবে দেখছি। কি হচ্ছে? এই এই কি করছিস?
কি কি বাবা, কে খাবে? কে আমাম করবে? আমি লুচি আলুর দমটা নিয়ে চলে আসি এখন। মিষ্টিটা দিয়ে দেবো, দইটা দিয়ে দিই।
মায়ের খাবার ওই খেয়ে নিচ্ছে, মুরগি খাচ্ছে বসে বসে, চিড়ে আর মুরগি। ওই প্লেটে তুলিস না রিও। হ্যাঁ তুই খা। চেয়ার ওই ওখানটা বসিয়ে দে না। হ্যাঁ ওই আসনটাই ও বসবে, দে ওকে বসে দে।
এখনো বসবে না।
বসো বসো,
ওই খাবারের জায়গাটাই বসে।
হ্যাঁ বস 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 বস।
ওই সামনেটাই বসবো বলে আরম্ভ করছে।
হ্যাঁ
এটা নেবে? কোনটা? এটা?
এই
ও চিড়ে মুরগি খাবে। ওই দেখো না কি করছে বাবা। তুমি চলে এসো আমার কাছে, তুমি আমার কাছে চলে এসো,
না তোকে দিয়ে দিয়েছি। হ্যাঁ
আমার কাছে এসো, আমার কাছে চলে এসো।
মানে একটু শাঁখটা বাজালি না,
আমি শাঁখ বাজা।
এবারে তো গোটা
মাকে দাও, মাকে দাও, মা মা
না না মামা তোমায় দেবো, এসো এসো।
নাও নেবে না। চল নেবে।
খেয়ে নে বা সব খেয়ে নে।
আরে কাঁচা
না না দিতে হবে না,
চলে যাচ্ছ।
না, ও যাবে না।
তোমার মা নিয়ে নেবে তো। ভালো লেগেছে। বাবা কোথায় যাবি? পড়ে যা, ওখানে পড়ে যা না, ঢিপ করে পড়ে যাবি চলেতে।
হয়ে যাবে।
দেখেছো দেখেছো দেখেছো?
এই নে মানু, মাংসটা কষা হয়ে গেছে।
দেখো মা সব জল নিয়েও ঢালছে।
দেখি
এই দেখো, এই জলগুলো নিয়ে
কোথায় ঢালছিস? কি অবস্থা,
দেখেছো?
গরু কথা খালি পা দিচ্ছে।
তো এদিকে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মা শুধু প্লেটগুলো একটু ধুয়ে টুয়ে নিয়ে রেডি করবে। আর ওদিকে রিওকেও খাইয়েও ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ রিওকে না ঘুম পাড়ালে না প্রচণ্ড জ্বালাচ্ছিলো আর মানে বিরক্ত করছিলো, আর ও ঘুমও পেয়েছিলো দুপুরে যেহেতু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তো এখন 2টো মতো বাজে, সেই জন্য ও ঘুমিয়ে পড়েছে। এই দেখো, আর রিওর বাবা এই যে এখানে বসে আছে, ও জামা কাপড় ছেড়ে চলে এসছে ঘর থেকে। তো চলো খাবার দাবার ওদিকে রেডি করি। আর ওইখানে মনে হয় কিছু ওই যে ডাম টাম কিছু একটা পড়ছে, তো মা ওইখানটা দাঁড়িয়ে আছে, মাকে ডাকি। 2টো বাজে, তো দেরি হয়ে যাবে, নইলে রান্না তো কমপ্লিটই হয়ে গেছে।
এই দেখো
রান্না বান্না হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভাত আছে, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, লেবু নুন, লেবু নুনটা প্রথমে বলতে হতো। আর এখানে আছে ভেটকি মাছের মাথা দিয়ে মাথার ঝাল, আর এখানে আছে পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে স্যালাড, এখানে মটন, আর এখানে পাঁপড়, চাটনি, জল, ব্যাস। আর এবছরের মেনুটা একটু হালকাই রেখেছি, কারণ রিওর পাপার একটুখানি শরীর ভালো নয়, তাই জন্য একটু কম কম খাবারই রেখেছি, কারণ ওকে নিজে বেশি খেতে দিলে ওর প্রচণ্ড পেটের যন্ত্রণা হয়, তো তার কারণে।
ছবি তো
আমার ভাতটা দিবি না।
খা তুই ভাত, তুই খা, তুই খা।
ভাতটা কিছু হবে
তুই তো বললি, তাও তো কোথায় কিছুই তো নেই। খা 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 খা।
তোমার
কুমড়ো খাবে তুমি বেশি করে, কুমড়ো আরে চাল কুমড়ো।
ওই কুমড়োটা দিয়ে ভাতটা মাখা
না তবে কোলেস্ট্রল কমবে, নাহলে কমবে না, বলেই দিয়েছে।
নিয়ে ভাত দিয়ে বেশি করে চটকা ভাত খায় না তো কোনোদিন কুমড়ো।
কুমড়ো খেতে হবে।
ওর কমবে না কোলেস্ট্রল।
না বললে
কালকে
না, কুমড়ো চাল কুমড়ো খেলে কমে যাবে বলছি।
কালকে রক্ত ওর মধ্যে ঠান্ডা জল দিয়ে দাও না একটু গ্লাসটার মধ্যে। হ্যাঁ, ঠান্ডা গরম হয়ে যাবে। শসা সবাই নিয়ে নিবি, যে যেমন পারবি নিয়ে নিবি।
সব দিয়েছি তো দেখ,
তুমি দেখো।
কাউকে সব দিয়েছি তো। তুই মাংসের ঝোলটা খা তো ঠান্ডাটা কমে যাবে। সবজিটা খেয়ে যাবে, ঝোলটা খা একটু বেশি করে।
ও
সঙ্গে ভিজে ভিজে এলো, পুরো ভিজে ভিজে।
ওই রিও ঘুমিয়ে পড়েছে, ভালো হয়েছে।
আমার কাছে যাবো,
ও আর উঠবে না এখন, এখন ও 4টে।
এই জলটা এখানে রাখবো,
হ্যাঁ রাখো,
আর একটা জল
কিছুই নেই, ভাজা ভুজি মাছ, এটা পাবদা, মটন, ব্যাস শেষ।
তাড়াতাড়ি রান্না হয়ে গেছে।
না না, মুড়ো মুড়ো খা। বাইটা দেউনি একটা মুড়ো।
ভাই মুড়ো খায় না, ও খায় না, ও খালি মাছ খায়, মাছের পেটি খায়।
আরে ওই ভাজা ভুজিগুলো দিয়ে খা আগে।
খাবো না।
তো চলুন তাহলে ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিন। টাটা।